আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তাআলার অশেষ নিয়ামত, আমরা এলাকাবাসীর কাছ থেকে জানতে পারি যে এই মসজিদটা নাকি এক রাত্রের বেলায় ভেসে উঠেছে। পুরো মসজিদটা না, শুধু অল্প একটু অংশ। আমি এই অংশটুকু আপনাদেরকে দেখাবো, দেখেন ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে।
আপনারা ভিডিওর মধ্যে যে মসজিদটিকে দেখতেছেন, এটি রংপুর সদর উপজেলার মমিনপুর ইউনিয়নে অবস্থিত। এই মসজিদটি নিয়ে অনেকের মনে রয়েছে অনেক রকমের কল্পনা। অনেকেই বলে এই মসজিদটুকু নাকি এক রাত্রেবেলায় ভেসে উঠেছে, আবার অনেকে বলে এটি প্রাচীন আমলের একটি মসজিদ। কিন্তু যাই হোক না কেন, মসজিদটা অনেক দৃষ্টিনন্দন এবং দেখার মতো, যেটা যে কোনো মানুষ দেখলে মানুষের অন্তরে লেগে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদটি দেখে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।